তাসলিমা নাসরিন বলছেন কোরআনের বিরুদ্ধে কোরআন শরীফকে পরিবর্তন করতে হবে। বাইতুল মুকাররমের খতিব খতিবের মিম্বর থেকে তিনি ঘোষণা দিয়েছেন তাসলিমা নাসরিন মুরতাদ, তাসলিমা নাসরিন কাফের, তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আমরা তাসলিমা নাসরিনের মোকাবেলা করেছি, হাইকোর্টের বিরুদ্ধে হাইকোর্টে ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়েছে, তারও আমরা মোকাবেলা করেছি। আসছে শিখা চিরন্তন জ্বালায়া এদেশের মানুষকে মুশরিক বানাইতে চেয়েছে শাইখুল হাদিসের নেতৃত্বে, আমরা তার মোকাবেলা করেছি। যখন বাংলাদেশে রাজনৈতিকভাবে এই দেশ থেকে ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র শুরু হয়েছে, হাফিজি হুজুর বটগাছ মার্কা দাঁড়ায়া আমরা তার সঙ্গে নির্বাচনী যুদ্ধে নেমে এই ষড়যন্ত্রের মোকাবেলা করেছি। বাংলাদেশে যখন শাহবাগে নাস্তিক মুরতাদরা একত্রিত হয়ে আরেকটা সরকার কায়েম করে ফেলেছেন, একটা হলো শেখ হাসিনার সরকার, আরেকটা হলো ইমরান এই সরকার। ইমরান এই সরকার বলে দিয়েছেন আজকে পতাকা অর্ধনমিত থাকবে, সচিবালয়ের সচিবরা পর্যন্ত তাদের গাড়িতে পতাকা অর্ধনমিত করে রাখেন। ইমরান এই সরকার বলছেন আজকে সবাই মানববন্ধন করতে হবে, সচিবরা পর্যন্ত সচিবালয়ের সামনে মানববন্ধন করার জন্য দাঁড়িয়ে গেছেন। একটা হলো হাসিনার সরকার, আর একটা ইমরান এই সরকার। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, আমার নবীকে সেখানে গালি দিয়েছেন, আল্লাহকে গালি দিয়েছেন। আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্তের বন্যা বসায় দিয়ে আমরাই তার মোকাবেলা করেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত দিন আছে। কিভাবে আছে? দ্বীনের উপরে যে কোনো দিক থেকে আক্রমণ আসছে, কোনোটাকেই বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম বিনা চ্যালেঞ্জে সেরে দেয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের গোটা বাংলাদেশের কোনো একটা মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না গত পনেরো বছর। কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না পনেরো বছর। আপনাদের এই মাহফিলে আসতাম, জেলে যাওয়ার আগে আসছি, জেলের পরেও আসছি। মাদ্রাসার মুহতামিম মাদ্রাসার মুহতামিম সিঁড়ি দিয়ে ওঠার সময় কানে কানে বলতো, হুজুর একটু। অনেক জায়গায় মাহফিল করতে দিছে, কিন্তু থানার পুলিশ লম্বা কাগজ, চোদ্দটা পনেরোটা শর্ত, সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, কোন মন্ত্রী মিনিস্টারের ভিতরে বিরুদ্ধে কোনো সমালোচনা করা যাবে না, হয় পারমিশনবিহীন কোনো মাহফিল করা যাবে না। জি কথা বলেন। আমি আমার গ্রামে আসছি, সেই জায়গায় আমাকে স্টেজে উঠতে দেবে না। আমার গ্রামে ওসি সব জায়গায় খারাপ, উঠতে দেবে না। আমি বললাম, ওসি সাহেব, আপনি যাদের নেতৃত্বে, যাদের কমান্ডে আপনি চলেন, আপনার বড় প্রভুরা যারা আছে তারাই তো দোয়া না নিলে ঘুমায় না। অত্যাচার অবিচারের স্টিম রুলার চালিয়েছেন পনেরো বৎসর।
বাংলাদেশে হাজার হাজার মানুষকে গুম করেছেন, জেল জুলুম নির্যাতন করেছেন, নির্বিচারে মানুষকে হত্যা করেছেন, দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে চালান করেছেন। এরপরে বলছে খেলা হবে, আমরা খেলার মাঠে আছি, তোমরা কো, তোমরা কোথায় গেলা? তারপরে বক্তৃতায় পালাবো না। এখন কোথায় কাউয়া কাদের সাহেব? এখন কোথায় হাসান মাহমুদ সাহেব? এখন কোথায় কোথায় শামীম ওসমান সাহেব? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তাদেরকে বলবো শাপলা চত্বরের রক্ত আপনাদেরকে সরকারে বসাইছেন, পিলখানার রক্ত আপনাদেরকে ক্ষমতায় বসাইছেন, ছাত্রদের আন্দোলনের রক্ত আপনাদেরকে ক্ষমতায় বসাইছেন। যারা এই রক্ত জড়াইছেন কি পরিমাণ অত্যাচার করেছে। আমার বিআই খুরশিদ আলম কাসেমি সাহেব, শাইখুত তাফসীর, শাইখুল হাদিস, ওনাকে বাসার থেকে যাইয়া ইফতারের আগ মুহূর্তে বলে, হুজুর আপনি আমাদের সাথে যাইতে হবে, চলেন। বাস ওনাকে ডিবি অফিসে নিয়ে আসছেন, আইনা তারপরে বসায় বলতেছেন, হুজুর আপনি তো হেফাজত ইসলামের কোনো কাজকর্মে কোথাও তো আপনাকে দেখি নাই। উনি বলছেন, না না, আমি কোনো মিছিল মিটিং কোথাও ছিলাম না। ও আচ্ছা, আপনি কোথাও ছিলেন না, কিন্তু হেফাজতের লিস্টিতে তো আপনার নাম আছে। বলে, জি আমার নামটা হেফাজতের লিস্টিতে আছে। তো হুজুর নাম যখন লিস্টিতে আছে কয়েকদিন থাকেন। কি মামুর বাড়ির কলা বুঝছেন ভালো করে। হযরত মাওলানা ইউসুফ আশরাফ একজন বুজুর্গ আলেম, অনেক আগে তিনি খেলাফত মজলিস, শাইখুল হাদিস আল্লামা ইজুল সাহেবের ছাত্র, খেলাফত মজলিসের তিনি ছিলেন মহাসচিব। ওই লোকটাকে তার বাসার থেকে ধরে নিয়ে আসছে। সে হেফাজতের কানি কোনা দিয়া কোথাও সে কোনোদিন আসে নাই। বয়োবৃদ্ধ মানুষ, ওনারাই না বলতেছে, হুজুর এ আপনার নামও লিস্টিতে দেখলাম, তো হুজুর আইসা যখন পড়ছেন কয়েকদিন থাকেন। একজনের পাশের থেকে একজন ডাক দেখো, কয়ো ওই দুই হাজার তেরো সালের একটা মামলা দিয়া দিও। এক বছর এক বছর আমার খাদেম তার মাদ্রাসার মুহতামিমকে অ্যারেস্ট করতে গেছে, যাইয়া মুহতামিমরে পাইনি, আমার খাদেম লুঙ্গি ফুরে আর গেঞ্জি ফুরে মাদ্রাসা হাঁটতেছে, মাদ্রাসা বন্ধ, হেরে গাড়ি তুলে নিয়ে এসে তিনটা মামলা, দেড় বছর জেল। আর আমি কিন্তু আপনাদের এলাকার লোক, আপনারা আমার চিনেন নাই, চিনবার বাকি আছে, এখন ভালো করে চিনেন। আমি ঢাকায় বসে তাইখা চট্টগ্রামে পুলিশ পিটাইছি, বেড়া কারে কয় চিনতেছেন এখন? আমি ঢাকায় থাইখা চট্টগ্রামে আগুন জ্বালাইছি। চট্টগ্রামের আটটি মামলা আমাকে অ্যারেস্ট করে দুই বছর জেলে, বারোটা মামলায় আমাকে অ্যারেস্ট দেখাইছে ঢাকা। এই অত্যাচার করে আমাদেরকে জেলের ভিতরে রাখছেন। নয় মাস পরে আমার ছেলে ছোট্ট একটা কাগজ লেখা এক পুলিশের মাধ্যমে পাঠাইছে আমার কাছে, আব্বা গত যে কুরবানি গেছে আমরা আপনার কুরবানিটা করছি। নয় মাস পরে আমাদের মামলা নিয়ে কোর্টে গেলে কোনো উকিল মামলা করতে চাই নাই, আমাদের মামলা কোনো বিচারকে শুনতে চাই নাই। সেই ভীতিকর পরিস্থিতি আর সেই জুলুমানা পরিস্থিতি যারা সৃষ্টি করেছিলেন তাদের মন্ত্রীরা আজকে এক মাসের মাথায় জেলে যাওয়ার আগে জামিন পায় কেন? এইটা আমার ডক্টর ইউনূস সাহেবের সরকারের সাথে প্রশ্ন, কিভাবে মন্ত্রী জামিন পায়? আমরা আওয়ামী লীগকে দেখেছি কুলে করে নিয়ে ফাঁসি দিয়ে দিছে, আবার হ্যাঁ বলে অসুস্থ এর লাগে জামিন দিয়ে দিছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। পরিষ্কার ভাষায় বলতে চাই, আওয়ামী লীগের আন্ডা বাচ্চা সহ দইরা জেলখানায় নিয়ে বৎসরের পর বৎসর রেখে দিতে হবে। বিচার থেকে কাউকে রেহাই দেওয়া যাবে না, বিচার থেকে কাউকে রেহাই দেওয়া যাবে না। দ্বিতীয় নম্বর কথা বলতে চাই, গতকাল সাজেদা চৌধুরী ইন্তেকাল করেছেন, মতিয়া চৌধুরী ইন্তেকাল করেছেন। তার জানাজা পড়তে যায় সেখানে জয় বাংলা, বাংলাদেশের মাটিতে জয় বাংলার স্লোগান আর হবে না, নারায়ে তাকবীরের স্লোগান হবে। জোরে বলেন নারায়ে তাকবীর, আরো জোরে বলতে হবে নারায়ে তাকবীর। নারায়ে তাকবীরের স্লোগান হবে, জয় বাংলার স্লোগান বাংলার মাটিতে আর হবে না। পরিষ্কার কথা বলে দিচ্ছি, আওয়ামী লীগ স্বাধীনতা বিরোধী, আওয়ামী লীগ আবার বাংলাদেশ বিরোধী। দেশের জন্য মায়া দরদ থাকবে কেমনে? ফুলা থাকে আমেরিকা, বিয়া করছে আহালে কিতাব, আহালে কিতাব, নাউজুবিল্লাহ কর না কেন? জি বাতিজি বাগনি হইল লন্ডনের এমপি, হয় কি জন্য মায়া থাকবে? বাংলাদেশ ছেড়ে পালায় গেছে। আমাদের দাবি হলো তাকে ধরে আনেন, আইনা বিচারের সম্মুখীন করেন। যেই টাকা আত্মসাৎ করেছে সেই টাকা দিয়ে ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত। পনেরো বছর পর্যন্ত সবচাইতে নির্যাতিত হয়েছে আলেম ওলামা একরাম, সবচাইতে নির্যাতিত হয়েছে আমার ব্রাহ্মণবাড়িয়ার ওলামা একরাম। সেই ওলামা একরামকে যে নির্যাতন করেছেন সেই ব্যক্তির নাম হল মুক্তাদির চৌধুরী। তাকে মাটির থেকে হলেও তার ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। রাগ করছেন? বিরক্ত হয়েছেন? আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন কবুল করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।